ম্যাডাম, এই যে পরিস্থিতি তৈরি হলো, এক মাসেরও একটু বেশি সময় ধরে আমরা দেখলাম যে বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আপনি চলে আসছেন, আপনি কি বিতর্কে থাকতে চেয়েছিলেন?
না না, একেবারেই ভাবিনি তো যে এরকম। এটা তো আমার কাছে একবার আনপ্রেসিডেন্টেড ঘটনা। পরীক্ষার ডেট ঠিক হয়েছে তো হচ্ছে 2-3 মাস আগে, আর তোমার আন্ডার গ্র্যাজুয়েটেডটা মাসখানেক আগে। তো ক্যালেন্ডার দেখে ডেট ঠিক করা হয়, ইউনিভার্সিটির ক্যালেন্ডার রয়েছে, তাতে লাল দাগগুলো ছুটির দিন, সেগুলো বাদ দিয়ে পরীক্ষার ডেট ঠিক করা হয়েছে। এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটবে 28শে আগস্টের পরীক্ষা নিয়ে, এটা আমার কল্পনাতেও ছিল না, জানাও ছিল না। কারণ 28 তারিখটা যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেটা তো ক্যালেন্ডারে লেখা নেই। ক্যালেন্ডারে যদি লাল দাগে লেখা থাকতো তাহলে তো বাদই দিতাম, বিতর্ক হতো না।
কিন্তু ম্যাডাম, অনুরোধ আপনাকে তো করা হয়েছিল, সেই অনুরোধ কি মানা যেত না?
না, একেবারেই যেত না। তার কারণ হচ্ছে অনুরোধ করা হয়েছিল শুধু না, চিঠিও দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো সেটা বোঝানো হয়েছিল, ভার্বাল প্রথম অনুরোধ, তাতে বোঝানো হয়েছিল যে এই ধরনের কারণের জন্য যে একটা রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠা দিবস, সেটা যদি আমাদের মানতে হয় তাহলে এরপরে তো আরও অনেক ছাত্র সংগঠন, SFI আছে, AIDSO আছে, ABVP আছে, সবারই তো একটা করে প্রতিষ্ঠা দিবস আছে, তাহলে সবাই তো দাবি করবে, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? এটা তো হতে পারে না। কর্মসংস্কৃতি বলে কিছু থাকবে না। 168 বছরের প্রাচীন বিশ্ববিদ্যালয়, 55 জন উপাচার্যের ছবি আছে এই ঘরে, তো এটা তো করা যাবে না। তখন একটা চিঠি এলো সরকারের তরফ থেকে, as you are directed to request, special অফিসারকে লেখা হয়েছে, কে ডাইরেক্ট করেছে সেটা লেখা নেই ওখানে। সেই চিঠি একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা আমার কাছে, এবং সেই বিশেষ চিঠির বিশেষ মর্যাদায় বিশেষ ব্যবস্থা করেছিলাম, সেটা হলো একটা এমার্জেন্সি সিন্ডিকেট। তো সেখানে প্রচুর বাদ বিতণ্ডা হয়, তর্ক বিতর্ক হয়, কিন্তু পুরো সিন্ডিকেট শেষে আমাকে ভোটিং করতে হয়। এতটা তর্ক বিতর্ক হচ্ছিল যে একেবারে ঐক্যমতে আছেন সরকারের মানুষজনরা যারা এসছেন অফিসাররা, আর সিন্ডিকেটের মেম্বাররা আরেকটা মতে রয়েছেন। তখন আমি ভোটিং করি, ভোটিংয়ে দেখা যায় যে পুরো সিন্ডিকেটের সবাই মেজরিটি, ওই তিনজন বাদ দিয়ে তারা আমাদের এই পরীক্ষা পরিবর্তন হবে না এই সত্যের পক্ষে দাঁড়িয়ে পড়ে। তাই সিন্ডিকেটের সিদ্ধান্তকে মান্যতা দিয়েই আজকে পরীক্ষা হয়ে গেল।
কোথাও চাপ বোধ করেননি?
চাপ তো প্রথম দিকে তো যথেষ্ট চাপ, দুবার তিনবার ফোন, তার আগে এই ঘরের মধ্যে 8:30, রাত 8:30 পর্যন্ত আমাদেরকে আটকে রেখেছিল। সে জনা 25 ছাত্র ছাত্রী হবে, তার মধ্যে ছাত্র কিনা সেটা একটা সন্দেহ আছে, কারণ যারা উপরে উঠে এসেছিলো এই ঘরে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, এখানে মাস্টারমশাইরা ছিলেন অনেকে, যে তোমার কি পেপার, কি পরীক্ষা দেবে তুমি সেদিন, বলতে পারিনি। তেরা নাকি ছাত্র তো বটেই, চাপ তো ছিলই, কিন্তু সমস্ত ক্রেডিট কিন্তু অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের, এবং যারা সেখানে ছিলেন তারা সেদিন এই দাবি, এই যে সত্যি আমি যেটা বলেছিলাম যে এ ধরনের দাবি, এ ধরনের অনুরোধ করাটাই অমূলক, সেই কথাতেই কিন্তু তারা সায় দিয়ে দিলেন।